ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা দেখতে পেয়েছো যে রিসেন্টলি চীনা সুন্দরী কিন্তু আবার ওয়াইটিতে সমালোচনার কেন্দ্রবিন্দুতে এসে পৌঁছেছে এবং এই কেন্দ্রবিন্দুতে আসার জন্য অনেকেই কিন্তু সুতপাকে দায়ী করছে। তাদের বক্তব্য, সুতপা এই মোড়টাকে ঘুরিয়ে চীনার দিকে যাতে মোড়টা ঘোরে তার চেষ্টা করেছে। কি করে চেষ্টা করেছে না, একটা সময় তোমরা সবাই দেখেছো যে আমাদের যে ননখোকা ছিল, ননখোকাকে পুরো ওয়াইটিতে নাঙ্গা পুঙ্গা করা হচ্ছিল। ননখোকার চরিত্র যখন পুরো একেবারে ননখোকা যে কিভাবে ডুবে ডুবে জল খাচ্ছে সেটা যখন জানা হয়ে গেছিল মানুষের, তখন কিন্তু ননখোকার comment বক্সে গিয়ে সাপা সাপ জুতোর বাড়ি মানুষ মারছিল। সেই সময় ননখোকার নাঙ্গা পুঙ্গা হয়ে যাচ্ছিল, ননখোকাকে ঢাকার জন্য তখন কি করা হয়েছিল, তড়ি ঘড়ি এই দিকে স্রোত করে চীনার দিকে অ্যাট্রাকশনটা বাড়ানোর জন্য এই কিছু কাজ করা হয়েছিল। ফোকলাকে মাঠে নামানো হয়েছিল, ফোকলাকে দিয়ে ফোকলার এবং চীনার যে বিয়ের ছবি সেগুলো প্রমোট করা হয়েছিল, কারণ সবাই জানে যে ফোকলার সঙ্গে একটা সময় সুতপার কথোপকথন হতো। অর্থাৎ সুতপা এই ফোকলাকে উত্তেজিত করে মাঠে নামিয়েছিল এবং বারবার ফোকলাকে উত্তক্ত করা হচ্ছে প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে। সুতপা পোক করছে যাতে ফোকলা বাস্ট হয়ে আরও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর তথ্য এই মানে ওয়াইটিতে নিয়ে আসে এবং সেটা দেখার পরে যাতে সমালোচনা আরও তুঙ্গে ওঠে আর এই ননখোকাকে নিয়ে আলোচনা করা সবাই বন্ধ করে দেয় আর চীনাকে সাপা সাপ জুতোর বাড়ি মারে। এটা কোনো কোনো content creator এর বক্তব্য। এইবার কালকে আমি আরও একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওটা কি তোমরা সবাই জানো যে রিসেন্ট চীনার বর্তমান পরিস্থিতি এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে চীনার আট হাজার টাকা, যেই চীনা একটা সময় মাসে লাখের ওপরে শুধু YouTube থেকে লাখের ওপরে ইনকাম করেছে, আর তার প্রমোশনাল ভিডিও বাদ দিন, প্রমোশনাল ভিডিওতে নাই নাই করে সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে চীনা নিঃস্ব। কারণ কি, একটা দু দুটো ভুল, দু দুবার ভুল করেছে, মিন দু দুবার তাকে ঠকেছে, সে ঠকেছে। এইটা নিয়ে ওই আমাদের তেষট্টির বক্তব্য, চীনা ঠকেছে, দু দুবার চীনা ঠকেনি, চীনা তার শ্বশুর বাড়ির লোককে ঠকিয়েছে। এই আপদটা হয় ভিডিও দেখে, ভিডিও দেখে কিছু বোঝে না, হ্যাঁ, শুধুমাত্র ভাট বকতে পুরো একখানা ক্যামেরা খুলে বসে যায়।
ঠকেছে মিন্স চীনা বোঝাতে চেয়েছে, চীনা তার শ্বশুর বাড়িতে ঠকেছে এই কথাটা একবারও বোঝাতে চায়নি। টাকা পয়সার লেনদেনের কথা বলেছে, ঠকেছে মিন্স সে পাঁচ লক্ষ টাকা, তার যে পাঁচ লক্ষ টাকা অ্যাকাউন্টে ছিল সেই টাকাটা কিভাবে তাকে ঠকিয়ে নিয়ে নেওয়া হয়েছে সেটার কথা বলেছে। এবং দ্বিতীয়বার কার কাছে ঠকেছে? ফোকলার কাছে ঠকেছে, যে তাকে সর্বশান্ত করে তার অ্যাকাউন্ট পুরো লুটে পুটে নিয়ে শেষ করে নিঃস্ব করে দিয়েছে, যে আজকের ডেটে তাকে একটা ফ্ল্যাটের আট হাজার টাকা দিতে চিন্তা করতে হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে এই যে চীনার বর্তমান পরিস্থিতি, এই বজ্জাত তেষট্টির বক্তব্য, এই বর্তমান পরিস্থিতির জন্য চীনার দালালরা দায়ী। কেউ নাকি চীনাকে ভালো পথে আনতেই চায়নি। বলি হারামির বাচ্চা, ভিডিও কি দেখে কথা বলিস? তুই ভিডিও দেখে কথা বলিস না না দেখে কথা বলিস? হ্যাঁ, না সময় সুযোগ মতন জায়গায় জায়গায় নিজের বমি উগলাতে বসে যাস। কেউ চেষ্টা করেনি চীনাকে সঠিক পথে আনার, কেউ চেষ্টা করেনি আপদ। হ্যাঁ, প্রথম আমি একজন content creator যে জাস দিদির স্ট্রিম লাইভে যেখানে প্রথম এই ম্যাডামের আবির্ভাব ঘটেছিল এই রিতম ঝিমির ব্যাপারটাতে, এবং সেই সময় একটা স্ট্রিম লাইভ অ্যারেঞ্জ করা, স্ট্রিম লাইভ না, একটা জয়েন্ট লাইভ অ্যারেঞ্জ অ্যারেঞ্জ করা হয়েছিল জাস দিদি এবং আমাদের ম্যাডাম, এই দুই দিদি একটা লাইভ হয়েছিল সীমাদির চ্যানেল থেকে, এবং সেই সময় ফোন নেওয়া হচ্ছিল। সেইখানে দাঁড়িয়ে আমি গিয়ে ফোন করেছিলাম। সেই সময় কিন্তু আমি জাস দিদিকে নিয়ে নেগেটিভ ভিডিও করি, তারপরেও আমি সেখানে গেছিলাম সীমাদিকে অনুরোধ, সীমাদিকে ফোন করে ম্যাডামকে অনুরোধ করেছিলাম এই কেসটা যেন ম্যাডাম নেয়, এখানে একটা বাচ্চার ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে, একটা বাচ্চা তার মা পাওয়া না পাওয়ার ব্যাপার রয়েছে, এই ব্যাপারটা যদি সমাধান হয়ে যায়, মানে মা আর বাবা যদি ঠিকঠাক হয়ে এক হয়ে যায়, তাহলে বাচ্চাটা মাকে এবং বাবাকে পাবে। শুনিস নি না, দেখিস না, কারণ আমরা চারা না আটানা, আমাদের কথার কোনো মূল্য নেই, ভ্যালু নেই তোদের মতন বজ্জাতের কাছে। হ্যাঁ, কেউ চেষ্টা করেনি আপদ, কেউ চেষ্টা করেনি, কোনো দালালরা চেষ্টা করেনি চীনাকে সঠিক পথে আনানোর জন্য। তাকে উস্কে গেছে উস্কে গেছে, হরমির হচ্ছে না, মনে হয় কি জুতো দিয়ে তোমার মুখটার মধ্যে ফাটাফাট ফাটাফাট দি। কোনো ভায়োলেন্স না, মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স, শুধু মুখের মাধ্যমে দিতে ইচ্ছা করে তোকে আপাদ মস্তক আরম ধোলাই।
চীনা যাতে তার সন্তানের কাছে ফিরে যায়, আমি ফোন করেছিলাম তাকে, রিকোয়েস্ট করেছিলাম যে মেয়েদের সংসার জীবনে অনেক কিছু সহ্য করে মেনে নিয়ে মানিয়ে নিয়ে দেয়ালে পিঠ ঠেকে গিয়েও অনেক মেয়েকে এর থেকেও খারাপ পরিস্থিতিতে সংসার করতে হয়, সন্তানের মুখের দিকে তাকিয়ে, সন্তানের জীবনটা যাতে ভেসে না যায়, সন্তান যেন ভেসে না যায়, তার জীবনটা যেন নষ্ট না হয়ে যায়, সেই কথা চিন্তা করে তুই যা হয়েছে হয়েছে, একবার চেষ্টা কর, আমার মতে তুই শ্বশুরবাড়িতে ফিরে যা। ও আমাকে বলেছিল এখন আর সেটা সম্ভব নয়, এই জাজ দিদির আগমনে ও যেইভাবে অপমানিত হয়েছে, ওকে ওর হাজবেন্ড এই জাজ দিদিকে দিয়ে যেইভাবে নগ্ন করিয়েছে, তারপরে আর সম্ভব নয়। আমি তাও বলেছিলাম, তখন ও আমাকে বলল আগে আমি আমার সন্তানকে আমার কাছে আনবো। আমি বলেছিলাম তুই যদি ওখানে চলে যাস, তুই যদি ওখানে চলে যাস তাহলে তো সন্তান তোর কাছে আনার কোনো ব্যাপার নেই, তুই সন্তানও পাচ্ছিস, সংসারও পাচ্ছিস, স্বামীও পাচ্ছিস। ও বলেছিল সেটা আর সম্ভব নয়। কেউ চেষ্টা করেনি, কেউ চেষ্টা করেনি। দিনের পর দিন রুনাদি, হ্যাঁ, দিনের পর দিন আমি, দিনের পর দিন সুতপা গলা চিৎকার করে করে তার খারাপ যেগুলো কাজগুলো করছে, ভুল পথে যেখানে যেখানে যাচ্ছে, চিৎকার করে করে বলেছি, তুই কথা দেখতে পাসনি, শুনতে পাসনি, কেউ কথা রাখেনি, সেরকম কেউ চীনাকে সঠিক পথে আনার চেষ্টা করেনি। কি সুন্দর বলে দিস, সব দালালগুলো আজকে নোংরা নোংরা নোংরামিতে পতিত করেছে এই চীনাকে সব দালালরা। কত সোজা অন্যদের ঘাড়ের ওপরে দোষগুলো চাপিয়ে, মানে যাকে আমি পছন্দ করি না তাকে টার্গেট করে বলে দেওয়া, ভাই তোর জন্য সব হয়েছে। ঠিক যেরকম সুতপাকে বলা হয়েছিল তোর জন্য ওর নাম কি বলে ম্যান্ডি সংসার করতে পারেনি, তোর জন্য ম্যান্ডির সংসার ভেঙেছে, তুই চেয়েছিস ম্যান্ডি সব করেছে। ভাই প্রেম করলো ম্যান্ডি স্বামীর ঘরে থেকে, স্বামীর ঘরে থেকে, হ্যাঁ, স্বামীর বেডরুমে অন্য পুরুষের সঙ্গে ফুলশয্যা করলো ম্যান্ডি, দোষ কার? সুতপার। দোষ কার? সুতপার। ফ্ল্যাট ভাড়া করলো কে? ম্যান্ডি। ফ্ল্যাটে গিয়ে ইন্টু উন্টু উন্টু পুন্টু করলো কে? ম্যান্ডি। দোষ কার? সুতপার। মানে ভালো পেয়েছিস না, মামা বাড়ির আবদারের মতন, যখন খুশি আসো আর লাথিয়ে যাও, যখন খুশি আসো আর লাথিয়ে যাও, কারণ ভাই এছাড়া আমার কোনো গতি নাই, গতি নাই, গতি নাই, তাই আমার এই একটাই গতি, সেটাকেই ধরে দিন রাত্রি শুধু টেনে যাই, টেনে যাই, টেনে যাই। আপদ জঘন্য জানোয়ার। ইত্রামি মারতে বসেছো তুমি এখানে, ইত্রামি। কেউ চেষ্টা করেনি, কেউ চীনাকে সঠিক পথে আনতে চায়নি। আজকে চীনার এই পরিণতির জন্য তার বাবা মা দায়ী, তার বাবা মা, বুঝতে পেরেছিস? তার বাবা মা ভাই মানে দাদা দায়ী।
মেয়েটাকে দায়িত্ব নিয়ে তারা নিয়ে আসলো মেয়েকে, তারপরে সেই মেয়েটাকে সেই মেয়েটাকে ছেলের বিয়ে দেবে বলে, ছেলের বিয়ে দেবে, মা এবং মানে ভাই এবং বাবা মানতে পারছে না, মানতে পারছে না। সেখানে একটা হ্যাঁ অ্যাডাল্ট মেয়ে, যে রূপে গুণে সুন্দর, মানে রূপে সুন্দর, মানে খুবই সুন্দর দেখতে আর কি, সেই মেয়েটাকে রাত্রি একটার সময়, শুনেছিস কান খুলে ইতর, হ্যাঁ রাত্রি একটার সময় সেই মেয়েটাকে মেরে বাড়ির থেকে বার করে দিয়েছিল। তবে আমার মনে হয় সেই সময় চীনার নিজের কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া উচিত ছিল। যদিও রাত্রি একটার সময় একটা মেয়েকে যদি খালি হাতে বের করে দেয়, সেই মেয়েটা কোথায় যাবে, তার যাওয়ার জায়গা থাকা উচিত নয়, মানে কোথায় যাবে ঠিক থাকা উচিত নয়, পরিস্থিতি সেরকম ছিল না। উচিত নয় মিন্স আমি বলতে চাইছি পরিস্থিতি সেই রকম ছিল না। একটা মেয়েকে রাত্রি একটার সময় বাড়ির লোক বের করে দিল। ভাবুন ভাবুন, একটা বিবাহিত মেয়ে, হ্যাঁ, যেখানে মেয়েদেরকে বয়স্ক বয়স্ক বুড়িরাও যেখানে ছাড় পায় না, সেখানে একটা বিবাহিত মেয়েকে এবং যে দেখতে সুন্দরী সেই মেয়েটাকে মাঝরাত্রিরে বাড়ির থেকে বাড়ির লোক বের করে দিয়ে নিশ্চিন্তে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়লো। তাহলে সেই বাড়ির লোককে আগে আপাদ মস্তক ফেলে পেটানো উচিত তার বাড়ির লোককে। আজকে এই মেয়েটার এই রকম পরিণতির জন্য একমাত্র দায়ী তার বাড়ির লোক। ওখানে কোনো দালাল ছিল না। যেই সময় চীনাকে রাত্রি একটার সময় বের করে দেওয়া হয়েছিল, তখন চীনা ওয়াইটির মধ্যে ওর এইসব ফিরিস্তি নিয়ে আসেনি। বজ্জাত বকতে বসে গেছে, বকতে বসে গেছে, সব দোষ হ্যাঁ দালালদের। দালালরা ওকে সঠিক পথে কোনোদিনও আনতে চায়নি। উস্কে গেছে, উস্কে গেছে, উস্কে গেছে। সবাই কি কন্টেন্ট করতে আসে বলে মনে করিস? মায়া, দয়া, মমতা, হ্যাঁ বিবেকবোধ, বিবেচনাবোধ সব জলাঞ্জলি দিয়ে তলায় ঢুকিয়ে রেখে আসে। সবাই তাই করে পয়সার জন্য। তোর মতন তোর মতন বজ্জাতি মারে সবাই পয়সার জন্য। হ্যাঁ ইতর। আজকে যদি তার বাবা মা মাঝরাত্রিরে মেয়েটাকে বের না করতো, তাহলে আজকে মেয়েটা এই রকম ভাবে এই এই জানোয়ার কুলাঙ্গারটার হাত গিয়ে ধরতো না, আর সেই সুযোগটা এই কুলাঙ্গারটা নিতে পারতো না, পারতো না। আর মেয়েটার জীবনটাও এইভাবে বরবাদ হতো না। দিনের পর দিন মা, বাবা, দাদা মেয়েটাকে এটিএম কার্ড হিসাবে ব্যবহার করেছে, এটিএম কার্ড হিসাবে। হ্যাঁ, আজকে তারা আজকে তারা তাদের তাদের দায়িত্ব নিয়ে, তারা দায়িত্ব নিয়ে মেয়েটাকে বিয়ে দিয়েছিল। উচিত কি ছিল বলুন তো? কি উচিত ছিল? হ্যাঁ, মেয়ে তো নিজে দেখে বিয়ে করেনি, তার থেকে ডবল বয়সের একটা পুরুষের হাতে মেয়েটাকে তুলে দিয়েছে। একটা আঠেরো বছরের মেয়েকে চল্লিশ বছরের একটা ছেলের হাতে তুলে দিল, তুলে দিল। সেখানে তাদের কি উচিত ছিল?
কি উচিত ছিল? মেয়ে মানতে পারছে না, মেয়ে যখন সংসার করতে পারছে না, মেয়েকে নিয়ে এসে তাদের আয়ত্তায় রাখা। সেখানে মাঝ রাত্রিরে ছেলের বিয়ে, ছেলে মেয়েকে সহ্য করতে পারছে না, তাহলে কি করতে হবে? ছেলেকে খুশি রাখার জন্য মেয়েকে বাড়ির বাইরে বের করে দাও। বের করে দেওয়া হলো। হ্যাঁ, সেখানে রাত্রিবেলায় একটার সময় একটা মেয়েকে বের করে দিয়ে তারপরে তার মা বাবা কি করে নিশ্চিন্তে ঘুমাতে পারে বলতে পারেন? আপনাদের বাড়িতেও যাদের যাদের মেয়ে আছে comment করবেন, পারেন? যেখানে অভয়ার মতন ঘটনা একটা হাসপাতালের মতন জায়গায় জনবহুল এলাকার মধ্যে একটা মেয়েকে নৃশংসভাবে শেষ করে দেওয়া হয়, কি করে তার বাবা মা, কি করে তার বাবা মা রাত্রি একটার সময় একটা মেয়েকে বের করে দেওয়ার পরে নিশ্চিন্তে দরজা বন্ধ করে ঘুমাতে পারে? হ্যাঁ, সেই মেয়েটা তখন এই ছেলেটির হাত ধরেছিল। কিন্তু কিন্তু আমি বলবো চীনার সেই দিনকে এর সঙ্গে যদিও পরিস্থিতির খাতিরে তাকে তার সাহায্য নিতে হলেও বিয়ে করার মতন হ্যাঁ সিদ্ধান্ত নেওয়ার চীনার ঠিক হয়নি, হয়নি, হয়নি। একটা দুধের বাচ্চাকে ফেলে এসে একটা মা এইভাবে বিয়ে কখনোই সমর্থনযোগ্য না, যেটা ধিক্কারের যোগ্য, যেটাকে আমি ধিক্কার জানাই। কি করে একটা দুধের শিশুকে ফেলে এসে একটা মা যত পরিস্থিতি খারাপ থাকুক না কেন সেই পরিস্থিতিতে অন্য একটা পুরুষকে বিয়ে করতে পারে? তার তো প্রথম পয়েন্ট তাকে বলা উচিত ছিল, ভাই তোমাকে আমি বিয়ে করতে পারবো না, আমার সম্ভব না, কারণ আমার রেজিস্ট্রি, আমার এখনো ডিভোর্স হয়নি। মা বাবা রাখছে না, মা বাবা রাখছে না। হ্যাঁ, আমার সেই রাত্রিরে ওর কাছে সাহায্য দরকার ছিল, আমি চেয়েছি, পরে আমার তারই হাত ধরতে হবে এমন পরিস্থিতি ছিল? এমন কি দরকার ছিল? আমার দরকার হলে আমি একটা ছোটখাটো বাড়ি ভাড়া নিয়ে থাকতাম থাকতাম YouTube এ আমি চ্যানেল খুলেছি, সেখান থেকে আমার ইনকাম হবে। মানুষ আমাকে যেইভাবে ভিউজ দিচ্ছে, আমি আজ না হোক কাল পেমেন্ট পেলে আমি একটা ঘর ভাড়া নিয়ে ঘর ভাড়া নিয়েছি, সেখানে টাকা দিতে পারতাম। সেখানে আমাকে কি করতে হলো না, এই জানোয়ারের হাত ধরে, এই জানোয়ারের হাত ধরে আমাকে নাচতে নাচতে। আজকে বলুন তো, আজকে যে কোনো মেয়ের যদি এরকম পরিস্থিতি হয়, ধরুন কোনো বিবাহিত মহিলাকে তার শ্বশুর বাড়ি থেকে মারধর করে মাঝরাত্রিরে বাইরে বার করে দিয়েছে, সেই মহিলা বাইরে বেরিয়ে কি করবে? সেই মহিলা বাইরে বেরিয়ে অন্য একটা পুরুষকে ধরে বিয়ে করে নেবে? করে নেবে? পথ অনেক অনেক রকম ছিল, বিয়ে ছাড়া অন্য পথ অবলম্বন করা যেত, কিন্তু চীনা সেটা করেনি, চীনা সেটা করেনি। আর এই সুযোগটা পুরো এই বজ্জাত লম্পট, হ্যাঁ এই ফোকলা চন্দ সে নিয়ে নিয়েছে, কারণ সে জানে এটা সোনার ডিম পাড়া হাঁস, এই হাঁসটাকে যদি আমি কবজায় করতে পারি, তাহলে বিয়ে বিয়ে খেলাটা যদি খেলে আমি আমার ঘরে ঢুকাতে পারি, তাহলে একে বেচবো আর খাবো, একে বেচবো আর খাবো, মানে একে দিয়ে ব্লগিং করাবো, আর আমি ঘরে বসে বসে পা দুলিয়ে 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 খাবো। হারামির বাচ্চা, এত বড় বজ্জাত।
আজকে বিনোদনের ভিডিওটা একটু দেখবেন কি বলেছে, যে চীনাকে মাস গেলে আট হাজার টাকা তার ফ্ল্যাট ভাড়া, আট হাজার টাকা তার ফোনের আইফোন কিনেছে যে তার ইএমআই, সেই সময় পই পই করে সুতপা না করেছিল আইফোন তুই কিনিস না, যার মাথার ওপরে ছাদ নেই, যার এখন এই রকম খারাপ পরিস্থিতি, আইফোন কিনে এত বড় শখ দেখানোর এখন তোর পরিস্থিতি নয়, এতগুলো টাকা খরচা করে এখন আইফোন কেনার দরকার নেই, নর্মাল ফোন দিয়েও ভিডিও করা যায়। শোনেনি? শুনেছিল? শুনেছিল? ওকে সবাই শুধু মানে উস্কে গেছে, উস্কে গেছে, উস্কে গেছে, সঠিক পথে আনার কেউ চেষ্টা করেনি, কেউ চেষ্টা করেনি। হ্যাঁ, আইফোনের জন্য তখন সুতপা তীক্ষ্ণভাবে, হ্যাঁ তীব্রভাবে বলেছিল এটা একদমই মানায় না, ঘর নাই দুয়ার দিয়া শুই, সেই হয়েছে অবস্থা। তারপরে আইফোনের জন্য আট হাজার টাকা, তারপর ওর দাদার বিয়ে, ভাবুন দাদার বিয়ে, যে ছেলেটা বেকার প্রেম মারিয়েছে একটা একেবারে দৈন্য দশা একটা ঘরের মেয়ের, সেই মেয়েটাকে বিয়ে করলো, ছেলে কিচ্ছু করে না, ছেলে কিচ্ছু করে না, সেই ছেলেটাকে বিয়ে দিয়ে নিয়ে আসলো মা লোন করে, বিয়ের জন্য, ছেলের বিয়ের জন্য মা লোন নিল, এবং সেই লোন শোধ করার জন্য মাসে মাসে আঠেরো হাজার টাকা, ভাবুন মাসে মাসে লোন বাবদ আঠেরো হাজার টাকা করে চীনার কাছ থেকে নেওয়া হতো। ধরলাম সেখানে আঠেরো হাজার নয়, দশ হাজার টাকাই নিল লোন শোধের জন্য, বাকি আরো সংসার খরচার জন্য কুড়ি হাজার, হ্যাঁ দশ থেকে কুড়ি হাজার টাকা তার কাছ থেকে নেওয়া হতো। তাহলে সেই মেয়েটা কিভাবে বলুন তো নিজের জন্য, তারপরে তো এই রকম বজ্জাত লম্পট একটা জানোয়ার ওর মাথার ওপরে এসে ঝুলে পড়েছিল, যে তার লাল জল খাওয়া থেকে শুরু করে বাইকের তেল ভরা থেকে শুরু করে সমস্তটা চীনার পয়সায় সারত। তাহলে একটা মেয়েকে কিভাবে লুটে পুটে, হ্যাঁ যার যার সুবিধা মতন, যে বাবা মায়ের কাছে মেয়ে নিশ্চিন্তে আশ্রয় নিতে পারে না, সেই মেয়ে দুর্ভাগ্য, কত বড় দুর্ভাগ্যবতী সেটা বোঝা যায়। আজকে চীনার মতন মেয়েরা খারাপ পথে কেন যায় জানেন? এই ধরনের মা বাবা যেই ঘরে থাকে সেই ঘরের সন্তানরা এইভাবেই বেপথে চলে যায়। আজকে শুধু চীনাকে দোষ দিলে হবে না, সবকিছু পরিস্থিতির জন্য শুধু চীনা দায়ী নয়, চীনার এই পরিস্থিতির জন্য তার বাবা মা দাদা পরিপূর্ণভাবে দায়ী।
তারা আজকে তাদের মেয়েকে খারাপ পথে যায় যেতে উৎসাহিত করেছে। তারা আজকে সময় থাকতে তার মেয়ের যেই সময় শক্ত করে হাত ধরা উচিত ছিল সেই সময় মেয়েকে রাস্তায় বের করে দিয়ে মেয়েকে ভুল পথে চালনা করেছে। আর আজকে তার ফল ভোগ করছে কে? চীনা। আজকে দেখুন, আজকে দেখুন তেষট্টি বলছে, যাবি তো এখন গিয়ে সেই ফ্ল্যাট থেকে বাড়িতে গিয়ে উঠবি, বাড়িতে গিয়ে উঠবি। আর ওই তোর বৌদির কি দুর্ভাগ্য, তোর মতন ননদকে নিয়ে এখন তার সংসার করতে হবে। ননদের পয়সায় আয়েশ করতে পারবে, ননদের পয়সায় গান্ডে পিণ্ডে গিলতে পারবে। আজ মাংস নয় মাছ, আজকে খাসি নয় মুরগি, মুরগি নয় অন্য কিছু। হ্যাঁ, সেখানে ননদকে সহ্য করতে পারবে না, ননদের পয়সায় গিলতে পারবে, ননদের পয়সায় আমোদ করতে পারবে, আর ননদকে গিয়ে মানে ননদকে সহ্য করতে পারবে না। হ্যাঁ, আল বাদ তার বাড়িতে থাকবে, কারণ বাড়িতে থাকার অধিকার তার আছে। একটা মেয়ে বিয়ের পরে কোনো সমস্যায় পড়লে বিবাহিত জীবনে যদি সে ভালো না থাকে, তার আশ্রয় তাকে বাপের বাড়িতেই নিতে হয়। যতদিন ও নিজের মাথার উপরে ছাদ করতে না পারছে ততদিন বাপের বাড়িতেই থাকবে। এবার আসি, চীনাকে প্রচুর মানুষ প্রচুর মানুষ জুতিয়েছে কালকে comment বক্সে। স্বাভাবিক, স্বাভাবিক, কারণ চীনার প্রচুর আত্মঅহংকার হয়ে গেছিল, প্রচুর পরিমাণে আত্মঅহংকার, প্রচুর পরিমাণে don't care attitude হয়ে গেছিল। কাউকে মানি না, কাউকে চিনি না, কাউকে জানি না, আমি যা করছি তাই ঠিক, আমি যা করব তাই মানুষ গিলবে। দু মিনিট, তিন মিনিট, চার মিনিট যতটুকু ভিডিও দেবো ততটুকুই দেবে। এই ভিউয়ার্সদের আমি এরম করে উড়িয়ে দিই তুড়ি মেরে। এই যে ঔদ্ধত্য, তার পরিণতি আজকে চীনা হাড়ে হাড়ে বুঝতে পারছে যে সোশ্যাল মিডিয়ায় যারা সব সেই ভিউয়ার্স, যাদের দৌলতে অন্যটা জোটে, সেই ভিউয়ার্সদেরকে অপমান করে ও কি করেছে, কিভাবে নিজের পায়ে কুড়ুল মেরেছে, আজকের ডেটে বুঝতে পারছে। একজন comment করেছে, এমন মা যেন কেউ না পায়। তারপর একজন লিখেছে বাচ্চাটার নাম নিয়ে, কান্না, হ্যাঁ কান্না তোমার জীবনে অভিশাপ, অভিশাপ হয়ে নেমে এসছে। হ্যাঁ, ছেলেটার সাথে তুমি যা করেছো অত্যন্ত অন্যায় করেছো, বারবার বলেছি, বারবার। একটা শিশুর হাহাকার, একটা শিশুর না বলা যন্ত্রণা, ওপরে যিনি বসে আছেন না, দেখেন, তিনি ক্ষমা করেন না। একজন মা যখন তার সন্তানের কান্না শুনতে পায় না, সেই মাকে ওপরে যিনি বসে আছেন তিনি ক্ষমা করেন না। সেই বাচ্চার দীর্ঘ নিঃশ্বাস, সেই বাচ্চা না বলা কথা, না বলা যন্ত্রণা উনি দেখেন এবং উনি কখনোই সহ্য করেন না। বলে ভগবানের মার, বুঝতে পেরেছো? সেটা একজন লিখেছেন। কর্ম বলে যে কিছু আছে, আজ এক বছর পরে সেটা দেখতে পেলাম, হাতে নাতে দেখতে পেলাম, একজন লিখেছে comment বক্সে। তাহলে বুঝতে পারছেন? হ্যাঁ, একজন লিখেছে তোমার মা বাবা স্বার্থপর, অত্যন্ত সত্যি কথা লিখেছে। এই রকম মা বাবা যে মেয়ে পাবে সে মেয়ের জীবন শেষ হতে বাধ্য। যে মা বাবা নিজের সন্তানদের মধ্যে পার্থক্য করবে, যে মা বাবা মেয়েকে শুধু এটিএম কার্ড হিসেবে ব্যবহার করবে, নিজের ছেলের ভোগ মানে ভোগ সুখ স্বাচ্ছন্দ্যের জন্য মেয়েকে ইউজ করে মেয়েকে ধ্বংসের পথে ফেলে দেবে, সেই মা বাবার আর যাই হোক মা বাবা হওয়ার যোগ্যতা তারা রাখে না। যেটা চীনার মা বাবা, যা ধিক্কার ছাড়া আর ছি ছাড়া এই মা বাবাকে কিচ্ছু বলতে ইচ্ছা করে না, বিশ্বাস করুন। একজন লিখেছে, ফুর্তি করার জন্য ফ্ল্যাট ভাড়া নিয়েছিলে, ফুর্তি করা শেষ, ফ্ল্যাটের আর কি দরকার, ফ্ল্যাটও ফ্ল্যাট রেখে আর লাভ নেই, তাই ফ্ল্যাট সে ছেড়ে দিচ্ছে। একজনকে লিখেছে, আমাদের এক দিদিভাই পৌলমীদি লিখেছে, তুমি শোনো, তুমি কারো কথা শোনো না, তুমি কারো কথা শোনো না, তুমি একজন বিবাহিত মহিলা, এক বাচ্চার মা, কোনো এবং middle class middle class family থেকে উঠে এসেছো, কোনো মুভি অ্যাক্টর নও যে একটা বিয়ে ভাঙলে দশটা পুরুষ এসে মানে দশটা পুরুষ জুটে যাবে। তার উপরে হ্যাঁ তোমার যা সোশ্যাল মিডিয়ায় বদনাম হয়েছে এখন, হ্যাঁ কোনো ছেলে বিনা স্বার্থে কেউ তোমাকে বুকে টেনে নেবে না এই মুহূর্তে, জাস্ট ইম্পসিবল, জাস্ট ইম্পসিবল তোমাকে বিনা স্বার্থে কেউ বুকে টেনে নেওয়া। এখন এখন এমন পুরুষই তোমার জীবনে আস মানে জীবনে যেই পুরুষ আসবে তোমার, যে মিষ্টি মিষ্টি কথা বলবে, সে শুধু তোমার টাকা এবং ফেস ভ্যালুকে ইউজ করার জন্য আসবে। একদম একশোতে একশো পার্সেন্ট রাইট বলেছে এই দিদি ভাই, যার সাথে আমি প্রত্যেকটা কথাকে সমর্থন করি। আজকে এই মেয়েটা এরকম উচ্ছৃঙ্খলও ছিল না, এতটা নোংরা চরিত্রেরও ছিল না। আজকে তার বাবা মা দাদা দায়িত্ব নিয়ে মেয়েটাকে অন্ধকারের মধ্যে দাঁড় করিয়ে দিয়েছে, দায়িত্ব নিয়ে। বুঝতে পেরেছেন কেন আমাদের সমাজে মেয়েরা, বিশেষ করে বিবাহিত মেয়েরা শ্বশুর বাড়িতে জীবন শেষ করে হলেও ওখানে পড়ে থাকে কুকুর ছাগলের মতন।
আর যে মেয়েরা বেরিয়ে আসে সে মেয়েদের মাথার উপরে যদি তাদের বাবা মা ঠিকঠাক না হয়, তাদের পরিণতি চীনার মতন হয়। এটা বাস্তব চরিত্র, পুরো আমাদের সমাজের বাস্তব চরিত্র আজকে চীনার মধ্যে দিয়ে উঠে এসছে যে একটা বিবাহিত মেয়েরা, হ্যাঁ, স্বামীর বাড়িতে অত্যাচারিত হতে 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 দেয়ালে পিঠ ঠেকে গিয়েও কত মেয়ে কি নির্মম অত্যাচার সহ্য করে সংসার করে বলে বোঝানো যায় না। আর যারা বেরিয়ে আসে তাদের যদি বাবা মা ভালো না হয়, তাদের পরিণতি চীনার মতো হয়। এটুকুই বলার ছিল। কাজেই হ্যাঁ, সমস্ত দোষ দালালদের উপরে দিয়ে দিলি আর তোর ওটা গিলে নিল সবাই। হ্যাঁ, তোর মতন ইতর বজ্জাত নচ্ছার মেয়ে ছেলেই সেই কথা বলবে। আর তোর comment বক্সে যেগুলো আলোকিত করে থাকে সমাজের কুলাঙ্গান্নিগুলো, সেই কুলাঙ্গান্নিগুলোই বিশ্বাস করবে যে কেউ চীনাকে সঠিক পথে আনতে চায়নি। জুতো চিনিস? জুতো জানোয়ার, মুখটার মধ্যে ইচ্ছা করে না ওর ঢ্যাবলা, মানে ঢ্যাবলা চোখ মারানি একটা একটা চশমা পরে যখন বসে, এইখানে চলে আসে চশমাটা, মনে হয় একদম এক বাড়ি মেরে একবারে ওর মুখ চোখ পুরো একেবারে কথার মাধ্যমে, কথার মাধ্যমে নো ভায়োলেন্স, কথার মাধ্যমে মুখ চোখ একেবারে ফাটিয়ে ফুটিয়ে দিই। আধবুড়ি নচ্ছার মিথ্যের পর মিথ্যে কথা বলতে বসছে এখানে। কেউ চেষ্টা করেনি, সবাই চীনাকে শুধু উৎসাহ দিয়ে গেছে ভুল পথে যাওয়ার জন্য। হারামি মানে অসভ্য জঞ্জাল কোথাকারে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। পরে আমি একটা কাজের জন্য এখন বেরিয়ে যাচ্ছি, হয়তো এসে যদি পারি সম্ভবপর হয় তাহলে ভিডিও অবশ্যই দেবো, আর না হলে কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।